ছুঁয়ে দেখা যাবে না, তবে মাছ ও চিকেন দুটোই খেতে পারেন। দুপুরে মাছ চিকেন খাওয়াই বেশি ভালো, তবে সকালে যদি না খান সেক্ষেত্রে রাতে খাবারে মাছ কিংবা চিকেন রাখতে পারেন। চিকেনের বেস্ট পিস খান, এতে ফ্যাটের পরিমাণ কম। ডিমের সাদা অংশ, ফ্যাটি লিভারে ডিম খাওয়া যায়, তবে রাতে ডিম খেলে হলুদ অংশ না খাওয়াই ভালো। ডিমের সাদা অংশটা প্রোটিনে ভরপুর, তাই এটি ডিনারে খাওয়া যেতেই পারে। সবুজ শাকসবজি, শাকসবজির কোনো বিকল্পই হয় না। ভিটামিন, মিনারেল, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হয় শাকসবজি। পাঁচ মিশালি সবজির তরকারি রাতে খেতে পারে। Welcome my channel, আসসালামু আলাইকুম। আপনি কি ফ্যাটি লিভারে ভুগছেন? তাহলে রইল আপনার জন্য কিছু টিপস। নিয়মিত বাইরের ভাজাভুজি খাবার খেলে ফ্যাটি লিভারের সমস্যা বাড়ে। দিনের পর দিন roll, biryani, mutton, burger, chips, cold drinks খেলে লিভারের উপর চর্বির স্তর তৈরি হয়। ফ্যাটি লিভার নীরব ঘাতক। লিভারে ফ্যাট জমলেও তা সহজে টের পাওয়া যায় না। আর একবার ফ্যাটি লিভার ধরা পড়লে সবার আগে খাওয়া দাওয়া বদল আনতে হয়। সকালের জলখাবার থেকে শুরু করে ডিনার সবই বুঝে শুনে খেতে হয়। যাদের রোজ অফিস বেরোতে হয়, সকালে দুপুরে ঠিকমতো খাবার খাওয়ার সুযোগ হয় না, কোনো রকম নাকে মুখে গুজেই দৌড়াতে হয়। দুপুরে খুব একটা ডায়েট মেনে খাওয়া হয় না। বেশিরভাগ মানুষ রাতের খাবারটাই তৃপ্তির সঙ্গে খান। আর যদি ফ্যাটি লিভার থাকে সেক্ষেত্রে রাতেও ডায়েট মেনে খাবার খাওয়া দরকার। ফ্যাটি লিভারের রোগীরা ডিনারে কোনো কোনো খাবার রাখতে পারেন, জেনে নিন। সকালের জলখাবার হোক বা ডিনার, ফ্যাটি লিভারের রোগীদের ফাইবার সমৃদ্ধ খাবারের উপর বেশি জোর দেওয়া উচিত। ভরপুর পরিমাণে ফাইবার মেলে দানা শস্যে। রাতে আটার রুটি, পাশাপাশি ব্রাউন রাইস, ডালিয়া, ওটস ইত্যাদি খেতে পারেন। ডাল, ফ্যাটি লিভারের রোগীদের ওজনকে বশে রাখা ভীষণ দরকার। অনেকে রাতের খাবার স্কিপ করে দেন, এ ভুল কাজ করবেন না। অন্তত এক বাটি ডাল খেয়ে ঘুমোতে যান। ডালের প্রোটিন ও ফাইবার রয়েছে প্রচুর পরিমাণে। এছাড়াও ভিটামিন ও মিনারেলও পাওয়া যায় ডালে। মাছ ও চিকেন, ফ্যাটি লিভারে আক্রান্ত হলে রেড মিট ছুঁয়ে দেখা যাবে না, তবে মাছ ও চিকেন দুটোই খেতে পারেন। দুপুরে মাছ চিকেন খাওয়াই বেশি ভালো, তবে সকালে যদি না খান সেক্ষেত্রে রাতে খাবারে মাছ কিংবা চিকেন রাখতে পারেন। চিকেনের বেস্ট পিস খান, এতে ফ্যাটের পরিমাণ কম।
ডিমের সাদা অংশ। ফ্যাটি লিভারে ডিম খাওয়া যায়, তবে রাতে ডিম খেলে হলুদ অংশ না খাওয়াই ভালো। ডিমের সাদা অংশটা প্রোটিনে ভরপুর, তাই এটি ডিনারে খাওয়া যেতেই পারে। সবুজ শাকসবজি। শাকসবজির কোনো বিকল্পই হয় না। ভিটামিন, মিনারেল, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হয় শাকসবজি। পাঁচ মিশালি সবজির তরকারি রাতে খেতে পারেন, এতে পেটও ভরবে এবং শরীরে পুষ্টির ঘাটতিও তৈরি হবে না। পাশাপাশি ফ্যাটি লিভারের সমস্যা থেকেও মুক্তি পাবেন। ভিডিও এ পর্যন্তই। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে।